আপনারা প্রথমে চলে যাবেন এখান থেকে সেটিংস অপশনে। দেখাবো কিভাবে 2026 এর নিয়ম অনুযায়ী আপনারা আপনাদের ফেসবুক পেজের অ্যাক্সেস দিবেন অন্য কাউকে। কাজ করার জন্য আমাদের অনেক সময় ফেসবুক পেজের অ্যাক্সেস দিতে হয়। সো অ্যাক্সেসটা কীভাবে দিবেন? আগে 2025 সালে একরকম ছিল, এখন আপডেট হয়েছে কিছুটা, তার কিছু পরিবর্তন হয়েছে। সো যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা পুরাতন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো আপনার প্রথমে আপনাদের ফেসবুক পেজে আসবেন। ফেসবুক পেজে আসার পর আপনারা প্রথমে চলে যাবেন এখান থেকে সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে পেয়ে যাবেন পেজ সেট আপ। তার আগে বলে নেই, পেজ অ্যাক্সেস দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে যাকে আপনি পেজের অ্যাক্সেস দিবেন তার সাথে আপনার ফেসবুক আইডির সাথে ফ্রেন্ড হয়ে নিতে হবে, দুজন বন্ধু হয়ে নেবেন। অর্থাৎ উনি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবে এবং অ্যাকসেপ্ট করবেন, অথবা আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন উনি অ্যাকসেপ্ট করে নেবে, দেন আপনি পেজের অ্যাক্সেসটা দিবেন, তাহলে কিন্তু সহজে আইডিটা সার্চ দিয়ে পেয়ে যাবেন। সো এই অপশনে আসার পর এখান থেকে পেয়ে যাবেন পেজ অ্যাক্সেস অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস আর নিচে দেখতে পাচ্ছেন পিপল উইথ টাস্ক অ্যাক্সেস। এখন দুইটার কাজ কি? পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস ওইটা যদি দেন সেক্ষেত্রে আপনার পেজে সে পোস্ট করতে পারবে, সব কিছু এডিট করতে পারবে, যা যা আছে সব কিছু করতে পারবে, ঠিক আছে? এবং চাইলে সে আপনাকে পেজ থেকে রিমুভও করে দিতে পারবে। আবার আপনি যদি পিপল উইথ টাস্ক অ্যাক্সেস এইটা দেন, পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, আমি আজকে দেখাবো পিপল উইথ টাস্ক অ্যাক্সেস কীভাবে দিবেন। অ্যাড নিউতে ক্লিক করবেন। পিপল উইথ টাস্ক অ্যাক্সেস এটা দিলে সে কাজ করতে পারবে, আপনার ফেসবুক পেজে অ্যাড চালাতে পারবে, হ্যাঁ ইত্যাদি। সে আপনাকে রিমুভও করতে পারবে না, ঠিক, আপনার পেজে সে পোস্ট করতে পারবে না, পেজ এডিট করতে পারবে না। সো এরপর নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনি সার্চ দিবেন তার নামটা। সো আমি এখানে সার্চ দিচ্ছি, আমি যে আইডিতে অ্যাক্সেস দিব সেটা। সো সার্চ দেওয়ার পরে ক্লিক করবো ওই আইডিতে, যে আইডিতে আমি অ্যাক্সেস দিতে চাচ্ছি। এরপর আমি এখান থেকে সবগুলো অ্যালাউ করে দিব। এই তিনটা অপশন দেওয়ার পরে এগুলো অটোমেটিক অ্যালাউই থাকে, ঠিক আছে। এরপর গিভ অ্যাক্সেস অপশনের মধ্যে একটা ক্লিক করব। এরপর বন্ধুরা আপনাদের পাসওয়ার্ডটি দিতে হবে। আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি আপনি সঠিকভাবে এখানে দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। যখন এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু পেজের অ্যাক্সেসটা চলে যাবে যাকে আপনি পেজের অ্যাক্সেসটা দিতে যাচ্ছেন তার কাছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল মূলত এতটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে এরকম আরও ডেডিকেটেড ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।